2010 সবচেয়ে খারাপ অবস্থায় শেয়ার বাজার।
ঢাকার শেয়ার বাজারের
ঢাকা স্টক এক্সচেঞ্জে।
সর্বশ্রান্ত।
2010 সালের কথা মনে আছে? কত বাজে ধরনের একটা ধস নামছিল বাংলাদেশে, যেটার কারণে প্রচুর মানুষ সাফার করছে। আমি অনেককে জানি বা চিনি যারা শেয়ার বাজারে ইনভেস্ট করে অনেক টাকা নষ্ট করে দিয়েছে। তারা তাদের লাইফ সেভিংস, জমি জমা বিক্রি করে শেয়ারে নেমেছে এবং সব কিছু হারায় ফেলেছে। এমনও হয়েছে যারা একদম নিঃস্ব হয়ে গেছে শেয়ার বাজারে ইনভেস্ট করে। এরপর থেকে আমার মাথার মধ্যে একটা জিনিসই ঢুকে গেছে, সেটা হচ্ছে শেয়ার মার্কেট থেকে ইনকাম করা সম্ভব না, শেয়ার মার্কেট মানেই লস। কিন্তু আমি যখন দেখি ওয়ারেন বাফেট, যার নেটওয়ার্থ হচ্ছে 97 ডলারেরও বেশি, এরা এত এত টাকা কিভাবে ইনকাম করছে? As a matter of fact, Warren বাফেটের বয়স 50 হওয়ার পরে কিন্তু উনি বিলিয়নিয়ার হয়েছেন। উনিও তো শেয়ার ইনভেস্ট করেছেন, তাই না? কিন্তু উনি খুব চিন্তা ভাবনা করে শেয়ারে ইনভেস্ট করেছেন, কখনো রাশ করতেন না উনি। আমাদের প্রবলেমটা কোথায় জানেন? ধরেন সাপোজ আপনি এই জমিটা কিনলেন আজকে, আপনি কি কালকেই এই জমিটা বিক্রি করে দেবেন? অফকোর্স না। এই সেম মেন্টালিটি কেন জানি আমরা শেয়ার মার্কেটে ব্যবহার করতে চাই না। Like I said before, share market is a long term game. যেমন ধরেন আমেরিকাতে S&P 500 বলে একটা ইন্ডেক্স আছে, ওটা যদি আমি লাস্ট 30-50 ইয়ার্স যদি দেখি, তাহলে আপনি দেখতে পারবেন এটা পুরো আপ ট্রেন্ড, আপ ট্রেন্ড এটা ট্র্যাজেক্টরি দেখতে পারবেন। আবার আপনি যদি ইন্ডিয়ান যেটাকে বলে নিফটি 50, এটা যদি আমরা ম্যাক্সিমাম চার্টটা দেখি, তাহলে আমরা দেখতে পারবো এটাও up trend over, let's say, 20 years. Unfortunately আমরা বাংলাদেশে যেটা ইন্ডেক্স ডিএসইএক্স যেটা, সেটা আমাদের ওইভাবে করে 10 বছর বা 20 বছরের কোনো চার্ট নাই। বাট আমরা যদি দেখি 10 বছর, 20 বছর, 30 বছরে সবসময় কিন্তু এটা আপ ট্রেন্ড থাকে। শুরুতেই বলে রাখা দরকার যে আমি কিন্তু কোনো অ্যাডভাইজার না, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, শেয়ার মার্কেটের কোনো কনসালটেন্ট না, আমি কোনো গুরু না। আমি নিজেও শেয়ার বাজারে ইনভেস্ট করছি, আমি লসও খাইছি। আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারাও যেন আমার মতো শেয়ার বাজারে ইনভেস্ট করে লস না খান। শেয়ার বাজারে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে গ্রিড বা লোভ। আরেকটা প্রবলেম হচ্ছে যে আমরা কোন শেয়ারটা কিনবো এইটা আমরা বুঝিও না। আমরা কোনো রকম স্টাডি না করে পচা পচা শেয়ার কিনি। আমরা মানুষের কাছ থেকে শুনি, যা মানুষে বোঝায় সেটাই বুঝি, সেটাই কিনি। এটাই হইতেছে মেইন প্রবলেম। এবং এটার কারণে দেখা যাচ্ছে কি বেশিরভাগ মানুষ উল্টাপাল্টা শেয়ার কেনে, তারপর বাকিটা ইতিহাস। You should never invest in the bad stocks. You should always invest in the good stocks. এবং এই স্টকসগুলো আমাদের অবশ্যই সবসময় পড়াশোনা করতে হবে, অ্যানালাইজ করতে হবে, কারণ কোটিপতি হওয়া এত সহজ না। আমাদেরকে আগে বুঝে শুনে নামতে হবে, and this takes time. সমস্যাটা হচ্ছে কি জানেন, যে আমরা আসলে একটা স্কিমেই বিশ্বাসী। সেই স্কিমটা কি জানেন?
25 दिन में पैसा डबल।
শেয়ার মার্কেটে দুইটা খুবই ইম্পর্টেন্ট টার্ম, একটা হচ্ছে বুল মার্কেট এবং আরেকটা হচ্ছে বেয়ার মার্কেট।
একদম সহজ ভাষায় বললে, যখন শেয়ার বাজারে সিকিউরিটিসগুলোর দাম বাড়তির দিকে থাকবে সেটাকে বলে বুল মার্কেট, আর ওটা যদি কমতে থাকে সেটাকে বলা হয় বেয়ার মার্কেট। খুব স্বাভাবিকভাবে বুল মার্কেট ইনভেস্টারদের জন্য খুবই ভালো। এটা প্রুফ করে যে দেশের মার্কেটটা অনেক বেশি প্রসপার করতেছে, রাইট? এইখানেই হচ্ছে প্রথম ফাঁদ। মার্কেট তো এখন বাড়তির দিকে, আরে দেখতেছো না এই স্টক কয়েকদিন আগে কত দাম কম ছিল, এখন তো পুরো আকাশ ছুঁয়ে যাচ্ছে, সার্কিট ব্রেক করতেছে। Now is the right time to invest. এইটাই হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল প্রবলেম। ওয়ারেন বাফেট তার একটা চেয়ারম্যানস লেটারে কি লিখেছিলেন একটু দেখেন। Be careful when others are greedy and be greedy only when others are fearful. অর্থাৎ আপনাকে স্রোতের বিপরীতে থাকতে হবে। এখন অ্যামেচার ইনভেস্টার্সরা যেটা করে, তারা লাখ লাখ টাকার স্বপ্ন দেখে, সো তারা পেনি স্টকসে ইনভেস্ট করে। এখন পেনি স্টকসটা কি বাংলাদেশে এটা নাই, এটা ইউএসের মার্কেটে বলে। তাহলে পেনি স্টকসটা কি? পেনি স্টক হলো সেই সব স্টকস যেগুলোর দাম হচ্ছে $5 কম। বাংলাদেশে অবশ্য এটা অ্যাভেলেবল না, বাংলাদেশে যেটাকে আমরা ধরতে পারি জেড ক্যাটাগরি গ্রুপের স্টকসগুলো। পেনি স্টক বা জেড ক্যাটাগরি গ্রুপের যে স্টকসগুলো আছে এগুলোকে বড় বড় যারা প্লেয়ার্সরা আছে তারা খুব সহজে ম্যানিপুলেট করে। কারণ কি, এগুলোর মার্কেট ক্যাপ অনেক ছোট, অনেকগুলো কিনে প্রাইস বাড়ায় দেয়, তখন রিটেল ইনভেস্টার মানে ছোট ছোট বিনিয়োগকারী যারা আছে তারা তখন ঝাঁপায় পড়ে, কিনে প্রাইস বাড়ে, তখন বড় বড় যারা ইনভেস্টার্সরা আছে তখন তারা সেল করে দেয়, যার কারণে সেল করে সব টাকা তখন তারা নিয়ে নেয়, ক্ষতিগ্রস্ত হয় এই রিটেল ইনভেস্টার্সগুলা। 2010 সালের ঐতিহাসিক স্টক মার্কেট ক্র্যাশের আগে ঢাকা স্টক এক্সচেঞ্জ আর চিটাগাং স্টক এক্সচেঞ্জের অবস্থা অনেকটা এমনই ছিল। 2008 সালে অনেক ফরেন ইনভেস্টাররা আমাদের দেশে ইনভেস্ট করে। বাংলাদেশের মার্কেট যদি ভালো থাকে তাহলে স্টক মার্কেটও অনেক ভালো থাকে, কিন্তু আমাদের বুল মার্কেটকে কন্ট্রোলে রাখাটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, আদারওয়াইজ মার্কেট ক্র্যাশ করে এবং এইটাই এক্স্যাক্টলি হয়। 2010 সালের নভেম্বরের আগে ডিএসই আর CSE record 83% stock price rise দেখে, আর তারপর 2010 সালের ডিসেম্বরে 10% আর 2011 সালের ফেব্রুয়ারির মধ্যে সেই মার্কেট 30% ফল করে। ঢাকা স্টক এক্সচেঞ্জে বেচা কেনা বন্ধ করে দেয় অনির্দিষ্ট কালের জন্য, যখন মাত্র এক ঘন্টার মধ্যে ইন্ডেক্সে 660 পয়েন্ট ড্রপ করে। এই প্রাইস ড্রপটার মানে কি? তাহলে কি সব কোম্পানিগুলো ভ্যানিশ হয়ে গেল? ওয়েল, বেসিক্যালি ইয়েস, বাট এখানে আপনাদের একটা জিনিস খেয়াল করতে হবে, 2009 সালে গ্রামীণ ফোন কিন্তু শেয়ার মার্কেটে এন্ট্রি নেয়। 2009 সালে এন্ট্রি নেওয়া গ্রামীণ ফোনের কি এটার কারণে কোনো ক্ষতি হয়? আপনার ডে টু ডে লাইফে যে ব্র্যান্ডসগুলোর সার্কুলেশন সবচেয়ে বেশি, দেখা গেছে যে সেই ব্র্যান্ডসগুলোই সাধারণত ভালো করে স্ট্যাটিস্টিক্যালি স্পিকিং। যেমন ধরেন আপনি বিকাশের টাকা আদান প্রদান করেন, cash in cash out, recharge. হ্যাঁ হবে, কত?
না, অনেক কম এটা, চান চান চান, এত কমে হয় না। জুতা ধরেন পড়তেছেন অ্যাপেক্সের, ওষুধ কিনতেছেন আপনি স্কোয়ারের, এবং ডিজিটাল মার্কেটিং এজেন্সি আপনি চুজ করতেছেন ট্রেডেক্সের। You get the point, right? এই সবগুলা ব্র্যান্ডই কিন্তু আপনার চেনা জানা।
আচ্ছা নাফিস ভাই, বুঝলাম, ওদের স্টক না হয় আমি কিনলাম, কিন্তু সেলটা কখন করব?
এখানে আমাদের শেয়ার মার্কেটে মানুষদের ধরা খাওয়ার সেকেন্ড রিজন, এবং এটা অবশ্য ওই সেম রিজন যেটার কারণে অনেক মানুষ অনেক টাকা পয়সা মেক করে, সেটা হচ্ছে টাইমিং। আচ্ছা, এখানে আপনারা 3 মান্থসের একটা গ্রাফ দেখতে পারতেছেন এসিআই এর। এসিআই এর জায়গায় যে কোনো স্টক আপনারা দেখতে পারেন, উঠছে নামছে, উঠছে নামছে, উঠছে নামছে। ওকে, যখন নামছে প্রাইসটা তখন আমাদেরকে স্টাডি করতে হবে যে দেশের ইকোনমিক সিচুয়েশনটা কেমন, তাহলে আমরা নেক্সট টাইমও কিছুটা প্রেডিক্ট করতে পারবো। হ্যাঁ, এটা সত্যি 100% টাইম আপনার অ্যাজাম্পশন রাইট হবে এমন না, কিন্তু আপনার ঠকে যাওয়ার চান্সেসটা কমে যাবে এবং লস খাওয়ার চান্সেসটা একটু হলেও কমে যাবে। আসলে একটা জিনিস কি জানেন, যেখানেই টাকা থাকবে সেখানেই গ্যাঞ্জাম। শেয়ার মার্কেটও কিন্তু এটার কোনো এক্সেপশন না। এই জন্য দেখা যায় যে অনেক সময় অনেকে কিন্তু রুমার ছড়ায়, ডিফারেন্ট ডিফারেন্ট স্ক্যামে জড়ায়, লসও খায়। তাহলে এখন আমার প্রশ্ন হচ্ছে যে এখান থেকে বাঁচার উপায় কি? প্রথমত এটা বুঝেন যে শেয়ার মার্কেট কিন্তু কোনো ম্যাজিক ল্যান্ড না যে এখানে আসলেই টাকা ধূপধাপ করে বেড়ে গেল। এইটা আশা আপনি কখনোই রেখেন না এবং এই আশায় আপনি কখনো ঢুকবেন না। আপনার সব টাকা কখনো শেয়ারে ঢেলে দিবেন না। এইভাবে চিন্তা করেন, ধরেন 5-10 বছর এই টাকা আপনার হাতে দেওয়া লাগবে না, তাহলে ওই টাকাটা ইনভেস্ট করতে পারেন। আর জেড ক্যাটাগরি থেকে তো একদম 100 হাত দূরে থাকবেন। যদি ইনভেস্ট করতেই হয় তাহলে সর্বোচ্চ সর্বোচ্চ 5%-এর বেশি অবশ্যই করেন না। আশেপাশে মানুষ আপনাকে বলবে এই স্টক কিনেন, ওই স্টক কেনেন, ফালতু ফালতু স্টক বলবে, বলবে এটার দাম অনেক বেড়ে গেছে, পাত্তা দিবেন না, একদম পাত্তা দিবেন না। ভালো ভালো স্টক যেগুলো আছে সেগুলো কিনবেন। যদি দাম কমে কমতে দেন, কোনো সমস্যা নাই। 10 বছর পর্যন্ত ওয়েট করেন, দেখবেন 10 বছরের মধ্যে ভালো ভালো যেগুলো স্টকস আছে এগুলো এমনিতেই বাড়বে।
When the stock is up 30% in a month, don't feel 30% smarter. Because when the stock is down 30% in a month, it's not going to feel so good to feel 30% dumber.
Timing আপনাকে স্টাডি করতে হবে যে কখন রাইট টাইম কেনার এবং বেচার। যেমন কোভিডের সময় ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি কিন্তু অনেক ভালো করে এবং এই জন্য তখন তাদের স্টকের দাম অনেক বেশি বেড়ে যায়। So you have to earn and learn the skill. But last এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কাজটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্টাডি করা। জাস্ট ইমাজিন করেন যে টেসলার সিইও বানানো হলো সোলাইমান সুখনকে।
এই, কি শুরু করছেন এগুলা?
আরে কি রে ভাই, চিল চিল চিল, আমি তো মজা করতেছি ভাই, আমারও তো একটু কমেডি টমেডি ইচ্ছা করে নাকি ভাই, কেউ বুঝলো না।
যাই হোক, আপনাকে দেখতে হবে কারা কারা কাজ করছে কোম্পানির পিছনে। আপনার যে কোম্পানিটা পছন্দ সেই কোম্পানির যে ইন্ডাস্ট্রি বা সেক্টর, এই সেক্টরের ভবিষ্যৎটা কতটুকু ভালো এটাও আপনাকে কিন্তু অ্যানালাইসিস করতে হবে। এভাবে করে আপনি কিছু ভালো স্টকস খুঁজে পাবেন। আর যত বেশি আপনি স্টাডি করবেন তত বেশি আপনি অন্য 500 জনের থেকে আলাদা থাকবেন। আর এই জিনিসটা এই সেক্টরে খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি স্রোতে গা ভাসায় দেন তাহলে আপনার জন্য এটা সম্পূর্ণই লস। আর লাস্ট যেই কারণে বেশিরভাগ বাংলাদেশি মানুষ শেয়ার মার্কেটে ধরা খায় সেটা হচ্ছে তারা ইমোশনের বেসিসে শেয়ার মার্কেটে ইনভেস্ট করে, প্যানিক বাই করে, প্যানিক সেল করে। এবং আরেকটা গ্রুপ আছে যারা কিনা মানুষের কথা শুনে শেয়ার মার্কেটে আসে, মনে করে যে খুব অল্প দেরির মধ্যে হয়তো বা কোটিপতি হয়ে যাবে। মনে রাখতে হবে কোটিপতি হওয়া এত সহজ না, পরিশ্রম করতে হয়, সময় দিতে হয়, ধৈর্য লাগে। মনে রাখতে হবে যে শেয়ার মার্কেট একটা 100 মিটার স্প্রিন্ট না, এইটা একটা ম্যারাথন।